আমরা এখন কদম রসুল মসজিদের মূল নামাজ ঘরে। এই মসজিদ আজ থেকে প্রায় 450 বছর আগে নির্মিত। আমরা লক্ষ্য করছি এক গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি ছিল, 3 কাতারেরও কম, অর্থাৎ 2 কাতার এবং অর্ধেক অংশ নিয়ে এই মূল মসজিদ। আমরা লক্ষ্য করছি এও যে সর্বমোট মসজিদে হয়তো 20-40 জন মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারতেন। তখন যখন মসজিদটি নির্মাণ করা হয়েছিল, অর্থাৎ মাসুম খান কাবুলি যখন এই মসজিদ নির্মাণ করেন, তখন পূর্ব দিকে 3টি প্রবেশ পথ ছিল। এও ধারণা করছি যে উত্তর দক্ষিণেও দুটো পথ ছিল, কিন্তু এক পাশের পথ খুলে মুসল্লি সংকুলান না হওয়াতে মসজিদে সংবর্ধন করতে গিয়ে এক পাশের দরজা ভেঙে খোলামেলা করে দেওয়া হয়। আমরা এও ধারণা করছি যে এই অংশে মূল নামাজ ঘরের মেহরাব ছিল, যেখানে পবিত্র মদিনা শরীফের ছবি সম্বলিত আছে টাইলস দিয়ে পশ্চিম পাশের দেয়ালে। মূল গম্বুজের নিচের অংশে যে কারুকাজগুলো আমরা দেখতে পাচ্ছি, গম্বুজের নিচের অংশ দেখতে পাচ্ছি, তা কিন্তু অক্ষুণ্ণ রয়েছে সেই 450 বছর ধরে। কিন্তু গম্বুজের উপরের অংশে অর্থাৎ পাথর দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে, সবুজ রং দিয়ে সাজানো হয়েছে। মহান আল্লাহ পাকের পেয়ারা হাবিব হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক ঠিক উপরের অংশে কিন্তু গম্বুজের অংশ সবুজ, ফলে এই গম্বুজের অংশ সবুজ রং করা হয়েছে, পাথর দিয়ে সাজানো হয়েছে। এই গম্বুজের নিচের অংশে রঙের কারুকাজ করা হয়েছে সাদা, নীল বা অন্য রং, কিন্তু স্থাপত্য নকশা এবং গম্বুজের পরিমাণ পরিধি অক্ষুণ্ণ রয়েছে আজকে শত শত বছর ধরে। এরপর আমরা লক্ষ্য করছি যে মসজিদ সংবর্ধনের পর এই মূল নামাজ ঘরের ঠিক তারপর থেকে কাতার বাড়ানো হয়েছে এবং মেহরাব যেহেতু মাঝখানে ছিল, মসজিদের উত্তর দক্ষিণ মিলে ঠিক মাঝখানে নতুন করে মেহরাব করা হয়েছে, বেশ বড় আকার। এই মেহরাবের অংশেই ইমাম সাহেব দাঁড়িয়ে নামাজ আদায় করান এবং মুসল্লিদের উদ্দেশ্যে বয়ান করে থাকেন। পাশেই রয়েছে কাঠের একটি আসন, যেখানে বসে জুমার দিন খুতবা আদায় করেন ইমাম সাহেব বা খতিব সাহেব। উত্তর দক্ষিণের অংশ মিলিয়ে সর্বমোট প্রায় শখানেক মুসল্লি এই মসজিদে মূল নামাজ ঘরে নামাজ আদায় করতে পারেন। এই যে সংবর্ধিত অংশ এবং সেই ঐতিহাসিক ঐতিহ্যবাহী যে মূল মসজিদের অংশ, দুটো মিলে চমৎকারভাবে সংযোজন করা হয়েছে, যাতে মুসল্লিরা এসে অনায়াসে এই মসজিদের অভ্যন্তরে নামাজ আদায় করতে পারেন।